থ্যালাসেমিয়া রোগে আক্রান্ত ১.৫ বছরের শিশুর রক্তের প্রয়োজন, তাও আবার বি-নেগেটিভ। খবর পেয়ে খাকি উর্দি পরে jalpaiguri র মেডিকেল কলেজ এবং হাসপাতালের ব্লাড ব্যাংকে এসে রক্ত দিলেন সদর ট্রাফিক আইসি অমিতাভ দাস। জানা যায়, শিশুটির বাড়ি jalpaiguri র ধূপগুড়িতে। jalpaiguri মেডিকেল কলেজ এবং হাসপাতালে ভর্তি রয়েছে শিশুটি। সদর ট্রাফিক আইসি অমিতাভ দাস বলেন, এর আগেও অনেকবার রক্তদান করেছি, প্রায় নিয়মিতই রক্তদান করে থাকি। তিনি আরো বলেন, এদিন jalpaiguri ব্লাড ব্যাংকের থেকে আমার সঙ্গে যোগাযোগ করায় আমি সেখানে গিয়ে উপস্থিত হই। শিশুটির বাবা সুভাষ দাস বলেন, আমার মেয়ের রক্তের প্রয়োজন থাকায় আইসি স্যার নিজে এসে রক্ত দিলেন।
একজন বাচ্চার রক্তের দরকার ছিল, আমার কাছে খবর এলো, তাই দিলাম। এটা আমাদের কোনো ব্যাপার না, এটা আমরা রেগুলার দিয়ে থাকি। jalpaiguri জেলা পুলিশের প্রত্যেকেই চেষ্টা করে রেগুলার রক্ত দেওয়ার। আর যদি আর নিজে না পাই আমরা জোগাড় করে দেওয়ারও চেষ্টা করি। এটা একটা আন্দোলন, এটাতে সবাই এগিয়ে আসুক যখন যার প্রয়োজন পড়বে। এটাই আমরা jalpaiguri জেলা পুলিশের পক্ষ থেকে সাধারণের কাছে আমাদের আবেদন। শুনে এই 2 বছরের কাছাকাছি বয়স।
এর আগেও তো আপনি এই পেশেন্টকে দিয়েছেন।
হ্যাঁ, এই পেশেন্টে দিয়েছে, সেদিনও খুব ক্রিটিক্যাল ছিল।
হুম।
যেহেতু বিরল রক্তের গ্রুপ, ওনার পক্ষে জোগাড় করা মুশকিল।
হুম।
তো jalpaiguri জেলা ব্লাড ব্যাংক থেকে আমার সঙ্গে যোগাযোগ করে, আমি চলে আসি।
শিশুটির বাবা সুভাষ দাস বলেন, আমার মেয়ের রক্তের প্রয়োজন থাকায় আইসি স্যার নিজে এসে রক্ত দিলেন আমার মেয়েকে। এর আগেও তিনি রক্ত দিয়েছিলেন আমার মেয়েকে, এতে করে বেশ খুশি তিনি।
Amitabh sir, IC sir Amitabh Das, এর আগেও আমার মেয়েকে রক্ত দিছে। স্যারকে অনেক ধন্যবাদ জানাই।
হুম।
স্যারকে অনেক ধন্যবাদ জানাই, আমি খুব উপকৃত হলাম। এই আমার মেয়ে ১.৫ বছরের বাচ্চা, থ্যালাসেমিয়া, ২ মাস পর পর রক্ত লাগে।
কে ভর্তি আপনার, কি হয়েছে? কি পজিটিভ রক্ত?
বি নেগেটিভ রক্ত।
আজকে কে দিল?
আজকে স্যার, আইসি স্যার অমিতাভ দাস
কি বলবেন স্যারের এই উদ্যোগকে?
স্যার অনেক ধন্যবাদ, অনেক। এছাড়া আর কি বলার।
আপনি কি দীর্ঘদিন থেকে পেটের বিভিন্ন সমস্যায় ভুগছেন, গ্যাসের সমস্যায় ভুগছেন? তাহলে আপনার জন্য সুখবর। এখন থেকে প্রতি মাসে মাসের নির্দিষ্ট দিনে দিশারি হেলথ কেয়ার Raiganj শাখায় নিয়মিত বসছেন হায়দ্রাবাদ থেকে আগত বিশিষ্ট গ্যাস্ট্রোএন্টারোলজিস্ট ডক্টর রবি কিরণ পেরুমাল্লা। ডাক্তার রবি কিরণ পেরুমল্লাকে দেখাতে আজই যোগাযোগ করুন দিশারি হেলথ কেয়ার উকিলপাড়া Raiganj শাখায়। যোগাযোগ করুন 7477785509, 7477785512 এই নম্বরে।